হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আজকে আসছি দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার সেই বিখ্যাত ভাইরাল শালবাগানে। আমি শালবাগানের রাস্তার ভিতর দিয়ে কাঠের ব্রিজে যাচ্ছি। দেখুন চারিদিকে কত পরিমাণ গাছ, শালবাগান। আমি আজকে আসিনি একাই, আরও আমার সঙ্গে আছে আরও কয়েকজন। আমরা সবাই মিলে কাঠের ব্রিজে ঘুরতে যাচ্ছি। দেখুন বনের ভিতর দিয়ে যাচ্ছি আমরা, শালবন। এখানে একা কেউ ঘুরতে আসবেন না, এখানে অনেক রিস্ক, বনের ভিতর দিয়ে যাওয়া লাগে কাঠের ব্রিজে। দেখুন বন কত বড়, অনেক বড়। অবশেষে আমরা কাঠের ব্রিজের কাছে চলে আসলাম। আর একটু সামনে গেলে ব্রিজ দেখা যাবে। আসে দেখি ব্রিজ নাই, এগুলা সব ভাঙছে। 5 তারিখের পরে এগুলা সব ভাঙে ফেলে দিছে। দেখুন ব্রিজের জায়গায় ফাঁকা বিল পড়ে আছে। আর একটু সামনে গেলেই ব্রিজের জায়গা দেখা যাবে, যেখানে ব্রিজ ছিল। একটু সামনে গেলে দেখা যাবে। তা 10 থেকে 15 জন ছেলে এখানে ঘুরতে আসছিলাম। দেখুন কত সুন্দর দৃশ্য, বন আর বন, শালবন। দেখুন কত বড়। একটু সামনে গেলে ব্রিজের জায়গা দেখা যাবে। এই যে এই রুমটা ভাঙ্গা, দেখুন এখানে দুইজন লোক বসে আছে। একা একা বনের ভিতরে কেউ প্রবেশ করবেন না, ভিতরে গেলে হারিয়েও যেতে পারেন। অনেক বড় বন এটি, বাংলাদেশের শালবন, দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার ভিতরে পড়ছে এটা। অবশেষে আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত জায়গায়, কাঠের ব্রিজে। দেখুন ব্রিজ নাই, শুধু ফাঁকা মাঠ পড়ে আছে। তো আমরা এখন সামনে গিয়ে একটু দাঁড়াবো, একটু ভিডিও করব, একটু ছবি উঠাবো, তারপরে আমরা ঘুরে আসবো। বন্ধুরা দেখুন কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, গরু ঘাস খাচ্ছে মাঠে। একটু সামনে গিয়ে আমরা দাঁড়াবো এখন। দেখুন অবশেষে কাঠের ব্রিজের ওখানে আমরা দাঁড়ালাম। দেখুন এই যে বনের ভিতরে একটু সবাই উড়ি ঢিবির ওখানে একটু ছবি উঠাচ্ছে। দেখুন সবাই মজা করতেছে একটু, আমি একটু ছবি উঠালাম, আমি একটু ভিডিও করতেছি। কত সুন্দর দৃশ্য দেখুন। এখানে কাঠের ব্রিজ ছিল, এখন ভাঙছে। এই সেই কাঠের ব্রিজ এর এলাকা, আমি প্রথমবার আসছি এখানে, আসে সুন্দর লাগলো। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।